যদি কখনো কাউকে বিশ্বাস করে থাকেন আর সেই বিশ্বাস যদি সে রাখতে না পারে, যেমন আপনি তাকে বিশ্বাস করতেন যে সে এই কাজটা কখনো করবে না বা সে এরকম কষ্ট আপনাকে কখনো দিবে না, বা কোনো একটা বিশ্বাস, যে কোনো একটা বিশ্বাস আপনি তার প্রতি রাখতেন, এখন সে সেই বিশ্বাসটা রাখতে পারে নাই এবং সে সেটা মানতেই চায় না, মানে নারাজ মানতে। তো আপনার মনে অনেক কষ্ট পাইছেন, অনেক দুঃখ পাইছেন, মানে অনেক ক্ষতি হয়েছে আপনার, আপনার জীবনটা একদম শেষ হয়ে যাচ্ছে, এটা বলার মতো না। যারা এরকম বিশ্বাসঘাতক করে, যারা বিশ্বাসঘাতকতার মধ্যে শিকার হয়, তারা সেটা বোঝে সেই কষ্টটা বা এটা, সেটা তারা বোঝে, আর কেউ না বুঝলেও সেটা তারা বোঝে। আর আপনি যতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি আবার তখন তাকে ক্ষতিগ্রস্ত করতে যায়েন না। কারণ আপনি ক্ষতি করলে কতটা ক্ষতি করতে পারবেন বা আপনি জবাব দিলে কতটা জবাব দিতে পারবেন, এখানে বিপরীত হবে। আর আল্লাহ বলছে, যদি বান্দা তুমি জবাব দাও তাহলে এই আল্লাহর কাছ থেকে কোনো জবাব যাবে না। আর যদি তুমি চুপ থাকো, তুমি চুপ থেকে যদি আল্লাহর কাছে বলে রাখো, আল্লাহ এমন জবাব দিবে, এমন এমন প্রতিবাদ দিবে যেটা দেখে তুমি সন্তুষ্ট হবে, যেটা তুমি কখনো করতে পারতে না। তুমি তোমার কল্পনা থেকে হাজার গুণ এই তুমি তার প্রতিদান পাবা। তাই যদি কখনো কষ্ট পেয়ে থাকেন কারোর দ্বারা, কেউ যদি আপনার বিশ্বাস ভেঙে থাকে, তাহলে আপনি কখনো তার প্রতিদান দিতে যান না, নিজে চুপ হয়ে যান, আল্লাহ কাছে বলে রাখেন। আল্লাহ বলছে যে তুমি যদি বান্দা উত্তর দাও তাহলে আমার রবের কাছ থেকে কোনো উত্তর পাবা না, আমি রবের কাছ থেকে কোনো উত্তর পাবা না। আর যদি রবের উপরে ছেড়ে দাও, রব এমন উত্তর দিবে যেটা দেখে তুমি সন্তুষ্ট হবা এবং তুমি সেটার প্রতিদান অনেক ভালো পাবা। তাই সবসময় চুপ হয়ে যান, যা করছেন চুপ হয়ে যান, এখন আল্লাহর উপরে ছেড়ে দেন, সেই বিশ্বাসঘাতককে আল্লাহ দেখে নেবে ইনশাল্লাহ। আর আপনার জন্য প্রতিদান অনেক ভালো প্রতিদান থাকবে। আপনি তার কোনো ক্ষতি করতে যান না, আপনি তাকে কোনো ইয়েও করেন না, কোনো কিছুই করেন না, আপনি তাকে মুক্ত আকাশে ছেড়ে দেন। আর আপনার মতো আপনি আল্লাহর কাছে বলে যান, আল্লাহ আপনার বিচার অবশ্যই করে দিবে ইনশাআল্লাহ তাআলা।